প্রত্যেকটা মানুষের একটা মন আছে, সবাই চায় ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে। কেউ পারে, কেউ পারে না। আপনারা যদি একটা কথা চিন্তা করেন, মানুষের মনটা কিন্তু খুবই নরম। এই নরম মনটা একসময় পাথর হয়ে যায়। পাথর কিভাবে হয় তারই একটা ব্যাখ্যা আমি এই ভিডিওতে দেব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। পানি আছে না, পানি, আমরা পানি কিন্তু ফ্রিজে রাখি ঠান্ডা করতে। পানি ফ্রিজে রাখার দুই প্রকার, একটা রাখি নর্মালে আর একটা রাখি ডিপে। যেই পানিটা ডিপে রাখা হয় ওই পানিটা একদিন পরে পাথরের মতো শক্ত হয়ে যায়। রাখেছিলেন পানি, পাথরের মতো শক্ত হয়ে গেছে বরফ। মানুষের একটা মন আছে নরম, এই নরম মনটা এক সময় পাথরের মতো শক্ত হয়ে যায়। পাথরের মতো শক্ত হয়ে যাওয়ার একটাই কারণ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কিছু নোংরা কথা, কিছু আঘাত দিয়ে কথা বলা, কষ্ট পাইলে এই মানুষেরই মনগুলি শক্ত হয়ে যায়, পাথরের চেয়েও শক্ত হয়ে যায়। তখন দেখবেন এইসব মানুষের সামনে ভালো কাজগুলোও খারাপ লাগে। কারণ একটাই, এক সময় মানুষের উপকার করত, মানুষের অনেক হেল্প করত, আর মানুষ এই ভালো কাজগুলো খারাপ চোখে নিয়ে তারা আঘাত করত। এই আঘাত পাইতে পাইতে এই অন্তরটা, এই ছোট্ট মনটা একবারে পাথরের মতো শক্ত হয়ে যায়। এই জন্যই বলি, যদিও কারো উপকার করতে না পারেন, কারো ক্ষতি করবেন না। কেউরে যদি আপনি সুখ না দিতে পারেন, কেউরে কষ্ট দিবেন না। আপনারে একটা মানুষ আঘাত দিয়ে যদি কথা বলে, এ জায়গায় আপনার কষ্ট লাগে। এইরকমই আপনি যদি একটা মানুষকে খারাপ মন্তব্য, খারাপ একটা কথা বলেন না, তারও এই জায়গায় কষ্ট লাগে। যদি এই জিনিসগুলো বুঝতে পারেন, আপনি কখনো কষ্ট পাবেন না, আর মানুষের কষ্ট দিতে পারবেন না। যদি এই জিনিসগুলো আপনি না বুঝেন, আপনি মানুষকে কষ্ট দিতে কখনো দ্বিধাবোধ করবেন না। আর যখনই আপনি কষ্ট পাবেন, তখন আপনি আফসোস করবেন আর সমালোচনা করবেন যে আমারে এভাবে আঘাত কেন করলো। তবে আসুন আমরা সবাই মিলে ভালো হয়ে যাই, ভালোভাবে কাজ করি, অন্যের কাঁধে হাত রেখে মিলেমিশে পথ চলার চেষ্টা করি। অনেক কথা বলছি, আমি একজন প্রবাসী, আমার বাস্তব জীবন থেকে কথাগুলি বলছি। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।